Dhaka residential model কলেজে সন্ধ্যাকালীন এই সময়টা আসলে অসম্ভব ভালো লাগে, বিশেষ করে পাখিদের কিচিরমিচির শব্দ। আমি কথা না বলি, একটু শুনতে চেষ্টা করুন। হাজারো পাখির কলকাকলিতে আসলে এই মুহূর্তে প্রকম্পিত হচ্ছে বলা যায় না, বাকি একেবারে কোলাহলপূর্ণ হয়ে গিয়েছে Dhaka residential model কলেজের এই চত্বর। ১ নম্বর বিল্ডিং থেকে এই পাশ দিয়েই মূলত মসজিদে যাওয়ার রাস্তা, সেই রাস্তার দুই ধারে পাখির অভয়ারণ্য। হাজারো পাখি, হাজার হাজার পাখি, প্রতিটা গাছে শতাধিক পাখি আসলে এখানে অবস্থান করে এবং সেগুলো এই মুহূর্তে নীড়ে ফিরছে। নীড়ে ফেরার যে আনন্দ, সে আনন্দই সম্ভবত তারা উচ্ছ্বসিত কণ্ঠে বারবার প্রকাশ করছে। আমি নিজেই শব্দ হারিয়ে ফেলছি ওদের এগুলো দেখে। এই রাস্তাটার উপরেও প্রচুর ডালপালা ছিল, যেখান দিয়ে যাওয়ার সময় এরকম অস্বাভাবিক অনেক কিছুই আমাদের শরীরে পড়তো। সেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, যদিও ভালো হয়েছে, বাকি পাখিদের জন্য কিছুটা জায়গা সংকুচিত হয়েছে বই কি। তো ঢাকার বুকে মোহাম্মদপুরের মতো জায়গায় এমন অসাধারণ দৃশ্য বিকেলের, যেটা আসলে কল্পনাও করা যায় না, সেই দৃশ্যেরই সাক্ষী হচ্ছি আমি এবং রাফাত। রাফাত, এই জায়গাটায় এসে গ্রামের কথা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, একদম গ্রামের মতো মনে হচ্ছে।
চারপাশে প্রচুর গাছ, বিশেষ করে পাখিগুলো তো আসলে ঢাকায় তো কোথাও কিন্তু ওরা থাকতে পারে না, এখানে কিন্তু ওরা নির্ভয়ে ঘুরছে ফিরছে, রাতে এসে আসলে রাত কাটাচ্ছে।
কি করে
এই কারণে হলেও ঢাকা রেসিডেন্সিয়াল সত্যি অনন্য।